মসজিদ চত্বরে মদের বোতলের ছড়াছড়ি। বিলোনিয়া চন্দ্রপুর মসজিদ হচ্ছে কলঙ্কিত। মসজিদে দাঁড়িয়ে ক্ষোভ তিপ্রা মথা নেতা শাহ আলমের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বিলোনিয়া চন্দ্রপুরের ডিমাতলিতে রয়েছে একটি ঐতিহ্যবাহী পুরনো মসজিদ। এই মসজিদটি সাতশো বছর পুরনো, যা এলাকার একটি আস্থার স্থান। কিন্তু বর্তমানে এই মসজিদ হচ্ছে কলঙ্কিত। অভিযোগ, সম্প্রতি বিলোনিয়ার চন্দ্রপুরের ডিমাতলিতে একটি মেলা অনুষ্ঠিত হয়, কিন্তু মেলার পর এই মসজিদ চত্বর মদের বোতলে ছড়াছড়ি। এই মসজিদে প্রয়োজনীয় আলোর ব্যবস্থাও মেলার পর এই মসজিদ প্রাঙ্গণ পরিষ্কার করা হয়নি। এই ধরনের নানান অভিযোগ জানিয়ে মসজিদে দাঁড়িয়ে ক্ষোভ প্রকাশ করলেন তিপ্রা মথার মাইনরিটি চেয়ারম্যান শাহ আলম মিয়া।
এখানে মেলা হচ্ছে, সম্প্রীতির মেলা। প্রত্যেক সম্প্রদায়ের মানুষ আমরা এখানে দেখতে পাচ্ছি যে খুব সুন্দরভাবে মেলাটা উপভোগ করত। আমরাও অনেকবার এখানে মেলাতে এসেছি, আনন্দ করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদে নতুন করে মসজিদের বাউন্ডারি সহ আপনার পনেরো ফুট উঁচু করে বাউন্ডারি দেওয়া হয়েছে, যাতে মসজিদটাকে ডেকে দেওয়া হয়েছে। আর এই মসজিদের মধ্যে নেই কারেন্ট, দু তিনটা পোস্ট ওইদিকে কারেন্ট আছে, কিন্তু এখানে কারেন্টটা দেয় না। অনেকবার কারেন্টের জন্য বলেছে যে মসজিদের মধ্যে একটা আলোর বন্দোবস্ত করতে, কিন্তু করেনি। মেলাটা হলো, মেলাটার পর আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদের বাউন্ডারি ঘেঁষা ড্রিঙ্ক করে মদের বোতল, আপনার বিভিন্ন ধরনের সামগ্রী পুরো মাঠ ছড়িয়ে আছে। তো আমরা রাজনগর চৌত্রিশ রাজনগর বিধায়িকার দৃষ্টি আকর্ষণ করছি যে স্বচ্ছ ভারত, এটাকে তো কেউ স্বচ্ছ ভারত বলবে না যে এখানে স্বচ্ছ ভারত তো এটা তো এটাও তো একটা ভারতবর্ষের অংশ, ভারতবর্ষের আমাদের ত্রিপুরা স্টেটের আপনার বিলোনিয়াতেই অবস্থিত। তাহলে এই মেলাটার পর সমগ্রভাবে আপনার ছিটিয়ে ছড়িয়ে আপনি দেখুন কি নোংরা একটা পরিবেশ, কিন্তু এটাকে সাফাই করার কোনো উদ্যোগ নেই।
শাহ আলম মিয়া দাবি করেন, রাজ্যের মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করুক মুসলিমদের এই ধরনের সমস্যাগুলোর ক্ষেত্রেও। পাশাপাশি বিলোনিয়ার চন্দ্রপুর ডিমাতলের মসজিদটি যাতে কলঙ্কিত না করা হয় এই বিষয়ে নজর দিক স্থানীয় জনপ্রতিনিধি। Bureau report, Reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা?
এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.